আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে অনেক কিছু প্রশ্ন করতেছেন যে আমি কিভাবে আসছি বা কত টাকা লাগছে, ওয়ার্ক পারমিট আইতে কত সময় লাগছে বা ভিসা হয়, বিস্তারিত আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার টোটালি সময় লাগছে 4 মাস, ঠিক আছে, আমি বলে দিই। তো অনেকের, তা আমাদের গ্রুপে যারা ছিল অনেকেরও দেখা যাচ্ছে যে 8-9 মাসও সময় লাগছে। তো এটা ভাগ্যের উপর নির্ভর করে আর কোম্পানির উপর, ঠিক আছে। তো আমার টোটাল সময় লাগছে 4 মাস। তো অনেকে বলতেছে যে কত টাকা লাগছে কি আসে বিষয়। ভাই দেখেন, বাংলাদেশে এজেন্সি ডিমান্ড করে অনেকে দেখা যাচ্ছে যে 4 লাখ দিয়ে আসছে, আমাদের গ্রুপে 5 লাখ দিয়ে আসছে, আবার 8 লাখ দিয়ে আসছে, ঠিক আছে। এটা আপনার এজেন্টের ভিতরে। তবে আমি মনে করি 5 থেকে 6 লাখ এরকমের মধ্যে আপনারা রাশিয়া আসতে পারবেন। তো অনেকে বলেন যে আমার কি কাজ, অবশ্যই আমার কোম্পানির নাম হচ্ছে ফার্নিচার কোম্পানি, ঠিক আছে। তো আমার কোম্পানি হচ্ছে ফার্নিচার কোম্পানি। আমি যে কাজটা করি ওইটা হচ্ছে পার্টেক্সের ফ্যাক্টরি আর কি। এই যে বাংলাদেশে যে আপনার এই যে খাটগুলো পার্টেক্সের শোকেস এগুলো আছে, ওগুলাতে এইগুলা ইয়া করে আর কি, ডিজাইন করে আপনার সব কিছু প্যাকেটিং করে ইয়া করে। তো এই আর কি। তো এখন বর্তমানে সামার চলতেছে, গরম, মোটামুটি ঠান্ডা কমে গেছে। যখন আসছিলাম তখন একটু ঠান্ডাই ছিল, তবে মস্কোতে তুষার পড়ে। তো আমি অন্য সিটিতে আছি, পেনজাতে আছি আর কি। তো আর কি কমু, আমার টোটাল জার্নিটা আসলে অনেক সময় দেয়া। প্রথম রোমানিয়া দিছিলাম, আর রোমানিয়া 2 বছর সময় নষ্ট হয়েছে। তারপর সার্বিয়া দিছিলাম, সার্বিয়া তো হয় নাই। পরে বেলারুশের কথা চিন্তা করছিলাম। তো বেলারুশে দেখা যাচ্ছে যে পারমিট, স্পেশাল পারমিট হয়, ভিসা হয় না। তো তারপর রাশিয়াতে দিলাম। রাশিয়াতে দেখা যাচ্ছে যে দেওয়াতে আপনার 1.5 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট বাইর হয়। দেন 15 দিনের ভিতরে এম্বাসি ফিস করি, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাই। ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ারটা নিয়ে একটু সমস্যা হয়েছিল ঈদের বন্ধের কারণে। বিগত ভিডিওতে দেখছেন যে বন্ধ টন্ধ এগুলা মিলিয়ে দেখা যাচ্ছে যে আমাদের ঈদের পরে ম্যান পাওয়ারটা হয়েছে আর কি। তো আমি এখন আছি বর্তমানে, আমি আমার ফ্যাক্টরিতে আছি, কাজে ফাঁকে ভিডিও করতেছি এই আর কি। তো এখন আমাদের ব্রেক সময়। তো এখানে আমাদের এত একটা হার্ড পরিশ্রম না, নর্মালি আছে। তো যারা কনস্ট্রাকশন কাজে আসে আমি মনে করি অনেক হার্ড, কারণ এখানে শীতের মধ্যে যুদ্ধ করতে হয়। রাশিয়াতে প্রচুর শীত, প্রচুর শীত, মানে বাতাসটা অন্যরকম। তো এই আর কি। তো যারা আসবেন অবশ্যই অবশ্যই মশলা নিয়ে আসবেন। মশলা এখানে অনেক দাম, মশলার অনেক দাম, এই আর কি। মশলা নিয়ে আসবেন আর শুকনো খাবার নিয়ে আসবেন।
যারা নতুন আসবে আর কি, 1 মাস তো অবশ্যই খাওয়ার জন্য শুকনো খাবার না আনলে আপনার মনে করেন যে সমস্যার সম্মুখীন হবেন। আর যদি কোম্পানি খানা দেয় তাহলে তো ভালোই। তো এই আর কি। তো অবশ্যই কমেন্টে জানাবেন যার যার মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।